ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজেই তৈরি করা যায় এই সবজি পরোটা। তো এটা খেতে খুবই মজার আর সুস্বাদু। আসসালামু আলাইকুম, Mily's Mom Kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি পপি। তো এই রেস্টুরেন্টের স্বাদে এই পরোটাটা খেতে খুবই মজার হয়েছে। তো এখানে প্রথমে একটা মিক্সিং বলে আধা কাপ আলু কুচি নিয়েছি, তারপরে নিয়েছি আধা কাপ গাজর কুচি, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়েছি ওয়ান থার্ড কাপ, তারপরে দিয়েছি কাঁচামরিচ কুচি এক টেবিল চামচ, তারপরে দিয়েছি স্বাদমতো লবণ, তারপরে দিয়েছি আধা চা চামচ হলুদের গুঁড়া, তারপরে দিয়েছি ওয়ান ফোর্থ চা চামচ গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়েছি এক চা চামচ চিলি ফ্লেক্স, তারপরে দিয়েছি এক চা চামচ কালিজিরা, তারপরে দিয়েছি এক চা চামচ চাট মশলা, তারপরে দিয়েছি দুই কাপ আটা। তো এখানে এই যে তো এই যে দেখেন দুই কাপ আটা দিয়েছি, তারপরে দিয়েছি ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার, তারপরে দিয়েছি ধনে পাতা কুচি, তারপরে এই যে নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো পানিটা অল্প অল্প করে দিয়েছি, দিয়ে এই যে তো এই যে মিশিয়ে নিচ্ছি। তো অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো আমার বাটিটা ছোট হয়েছে, তো এই জন্য একটা বড় বাটি নিয়ে বড় বাটিতে ট্রান্সফার করেছি। তো এই যে দেখেন একটা বড় বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। তো এই যে পরিমাণ মতো পানি দিয়ে এখানে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো ভালোভাবে মিশিয়ে নিয়েছি মিশ্রণটা। তো এ পর্যায়ে চুলার কাছে চলে এসেছি। এখানে কড়াইতে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তারপরে এই যে একটা চামচ দিয়ে এই যে ব্যাটারটা দিয়েছি। তো এই যে দেখেন রুটির মতো করে ছড়িয়ে দিয়েছি।
তো চুলার জালটা মিডিয়াম আঁচে রেখেছি। তো এই যে দেখেন উল্টে দিয়েছি রুটিটা। তো দুইও পাশ ভালোভাবে ভেজে নিয়েছি। তো এই যে দেখেন ভাজা হয়েছে। তো এই যে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো একই নিয়মে সবগুলো পরোটা এভাবে তৈরি করে নিয়েছি। তো বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে এই সবজি পরোটা তো খুবই মজা লাগে খেতে। তো এই যে দেখেন এখানে সামান্য একটু তেল দিয়েছি আবার। তো এই যে এখানে সবগুলো পরোটা তৈরি করে নিয়েছি। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।